নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি বলবো জন্মাষ্টমীর দিন ঘরে কি আনলে শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হবেন এবং অর্থ আসবে গৃহে চুম্বকের মতো। তাহলে সেই সম্বন্ধে আজকে বলবো। কথায় আছে জন্মে জন্মাষ্টমী এবং মরে খুঁটে রামনবমী, এই দুটো প্রত্যেক মানুষকেই করতে হয়। তাই এই জিনিসটা, এই উপবাসটা প্রত্যেকে করো, যারা যেভাবে পারো। তবে হ্যাঁ, অসুস্থ মানুষরাও সেই রকমভাবেই করো, কিন্তু করো। এই যে চলছে ভাদ্র মাস, ভাদ্র মাসে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ অষ্টম গর্ভে দেবকীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। আর এই শ্রীকৃষ্ণের জন্ম পালন সকলে ধুমধাম করে করে থাকে, প্রত্যেকেই ঘরে যে যেরকম ভাবে পারে করে। নাড়ু গোপালের স্নান অভিষেক শুরু করা থেকে নতুন বস্ত্র অলংকার সমস্ত কিছু দিয়ে শ্রীকৃষ্ণকে প্রত্যেক বাড়িতে সাজায় এবং লাড্ডু গোপালকে প্রিয় ভোগ রান্না করে লাড্ডু গোপালকে দেওয়া হয় জন্মাষ্টমীর দিন। কিন্তু এরপরেও কিছু জিনিস আছে, সেগুলো যদি ওই দিনকে কিনে আনা যায় তাহলে সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এর জন্য বিশেষ কিছু খরচ করতে হবে না, সামান্য 5-10 টাকায় এই জিনিসটা আনা যাবে। তাই এই জিনিসটা আমি শেয়ার করব, কোন কোন জিনিস জন্মাষ্টমীর দিন নিয়ে আসবে। এবং একটি জিনিস, সবকটা না পারো, একটা জিনিস অন্তত ওই জন্মাষ্টমীর দিন নিয়ে এসো। তাই এই ভিডিওটা স্কিপ না করে কিন্তু প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্টে জয় নাড়ু গোপালের জয় এইটুকু অন্তত বলবে, লিখবে। তাহলে মূল পর্বে আসা যাক। এবারে দুদিন ধরে জন্মাষ্টমী স্নাতক মতে 9ই ভাদ্র 1431, ইংরাজিতে 26শে আগস্ট 2024। কিন্তু সেদিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে গোস্বামী মতে যেটাকে বলা হয়, জন্মাষ্টমী পালন করা হচ্ছে 10ই ভাদ্র 1431, ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার।
দুদিন পড়ার একটাই কারণ, জন্মাষ্টমী অষ্টমী তিথিটা কবে পড়েছে সেই অনুযায়ী। অষ্টমী তিথি পড়ছে সোমবার সকাল 8টা বেজে 36 মিনিট থেকে পড়ছে এবং অষ্টমী তিথি থাকছে মঙ্গলবার সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত। তাই অনেকেই সোমবার, অনেকে মঙ্গলবার জন্মাষ্টমী পালন করছে, কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত্রির 12টায়, কারণ রাত্রির 12টার সময় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। সোমবার দিন রাত্রির 12টায় রোহিণী নক্ষত্র ওই দিনকে পাওয়া যাচ্ছে। তাই আগামী 26শে আগস্ট 2024 জন্মাষ্টমী পালন করাই বেশি যুক্তিযুক্ত। এবার যেদিন তোমাদের ইচ্ছা করো, যেদিন জন্মদিন পালন করবে সেদিনকে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই নিয়ে এসো, এই কথাটাই বলবো। হলুদ রঙের বস্ত্র শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয়। হলুদ সুতো, হলুদ ফুল ভীষণ শ্রীকৃষ্ণের পছন্দ। তাই হলুদ রং শ্রীকৃষ্ণের প্রিয় যেহেতু, তাই ওই দিনকে হলুদ রং নিয়ে এসো। শ্রীকৃষ্ণকে আবার পীতাম্বরও বলা হয়। হলুদ রঙের ফুল দিয়ে জন্মাষ্টমীর দিন সুন্দর করে সাজাও। আর যদি বিশেষ করে বলবো, সামর্থ্য যদি না থাকে বস্ত্র কেনার, হলুদ রঙের একটা থান কাপড়ও কিনে আনো। ওই দিনকে খুব কম পয়সাতেই পাওয়া যাবে। ভগবান শ্রীকৃষ্ণকে, গোপালকে, লাড্ডু গোপালকে সাজাও। আর হলুদ ফুল বাড়িতে থাকলে গাঁতো গেঁথে পরাও, যদি না থাকে গাঁদা ফুল মালা কিনে এনে পরাও। হলুদ রঙের ফুল যেটা পুজো হয়ে যাবে সেই ফুল দিয়ে একটি বিশেষ উপায়ও বলে দেবো ভিডিওর শেষে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। উপায়টা যদি করতে পারো, মা লক্ষ্মীর কৃপা পরিবারের ওপর সব সময় থাকবে, কোনোদিন অর্থের অভাব হবে না। ভগবান যে ব্যক্তির ওপর প্রসন্ন থাকেন সেই ব্যক্তির কোনোদিন অর্থের অভাব হবে না। জন্মাষ্টমীর দিন আরেকটি জিনিস বলবো, পদ্ম ফুল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পদ্ম ফুল তো মা লক্ষ্মীরও প্রিয়। তাই জন্মাষ্টমীর দিন এই তিথিতে বাড়িতে পদ্ম ফুল, কদম ফুল যদি জোগাড় করতে পারো, ভীষণ প্রসন্ন হবে শ্রীকৃষ্ণ, আর মা লক্ষ্মীও প্রসন্ন হবেন পদ্ম ফুলে। আর গৃহে মা লক্ষ্মী যদি প্রসন্ন হন, কখনো লক্ষ্মীর অভাব হবে না, ধন ধান্যে গৃহ ভরে উঠবে। স্বয়ং শ্রী কৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, সেই বাড়ির উন্নতি কেউ কখনো আটকাতে পারবে না, সেই বাড়ির কোনো টোনা টোটকা ক্ষতিও করতে পারবে না, কোনো দোষ নেগেটিভ এনার্জি ঢুকবে না সেই বাড়িতে। তাই জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে বাড়িতে অবশ্যই একটা পদ্ম ফুল আনতে পারলে খুব ভালো হয়। চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করো, তাহলে ভীষণ খুশি হবে। আর যদি সাধ্যের বাইরে হয় পদ্ম ফুল আনা, তাহলে সামান্য পয়সাতে পদ্ম বীজও আনতে পারো। যে কোনো দশকর্মার দোকানে পদ্ম বীজ পাওয়া যাবে। সেই পদ্ম বীজ একটা হলুদ কাপড়ে রেখে শ্রীকৃষ্ণের চরণে জন্মাষ্টমীর দিন রেখে দাও। তারপর সেই বীজটা দিয়ে একটা উপায়ও করতে হবে, সেটাও আবারও বলে দেবো সবার শেষে। আর এই কথাটাই বলবো, ভিডিওটা কখনো অল্প দেখো না, পুরোটাই দেখো, তবেই সম্পূর্ণটা বুঝতে পারবে, টোটকাটাও জানতে পারবে। এরপর বলবো, ময়ূরের পালক শ্রীকৃষ্ণকে এনে অবশ্যই একটা ময়ূরের পালক এনে দাও। ময়ূরের পালক সাধারণত দশকর্মার দোকানে পাওয়া যায়। আর শ্রীকৃষ্ণের মস্তকে ধারণ করে ময়ূরের পালক। ময়ূরের পালক ছাড়া কিন্তু জন্মাষ্টমী পুজো সমাপ্ত হয় না। তাই বাড়িতে লাড্ডু গোপাল থাকলে ময়ূরের পালক নিয়ে এসো এবং লাড্ডু গোপালের নিশ্চয়ই মাথায় মুকুট আছে, সেই মুকুটের কাছে একটা ময়ূরের পালক আর মানে গেঁথে দাও। ময়ূরের পালক ঘরে রাখলে তো ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, আগেও ভিডিও দিয়েছি। এবং প্রত্যেকের সদস্যর বাড়ি মানে সদস্যর কাছ থেকেই নেতিবাচক দূরে গিয়ে ইতিবাচক গৃহে আসে। আর ঘরে যদি কোনো বাস্তুদোষ থাকে, তাহলে ময়ূরের পালক থাকলে বাস্তুদোষেরও প্রতিকার হয়। ময়ূরের পালক অনেক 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 গুণ আছে, তাই এই জন্মাষ্টমীর দিন ময়ূরের পালক বাড়িতে নিয়ে এসো। তবে ময়ূরের পালক যে কোনো দিনই বাড়িতে নিয়ে আসা যায়, কিন্তু জন্মাষ্টমীর দিন যদি সেটা করা হয়, আরও ভীষণ প্রসন্ন হবেন শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল। এরপরে বলবো যে জন্মাষ্টমীর উপায়টা, যেটা প্রথমেই বলেছি, এই উপায়টা করতে লাগবে, যে জিনিসটি লাগবে সেগুলো বলবো।
বাড়িতে যেগুলো আনতে বললাম সেগুলোই, এই জিনিসগুলো ব্যবহার করেই এই টোনা টোটকাটা করতে পারবে। এবং সঠিক উপায় যদি এই টোটকাটা করতে পারো, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সারা বছর পরিবারের উপর থাকবে, সুখ শান্তি সমৃদ্ধি সব সময় গৃহে বিরাজ করবে, কোনো রকম জলের মতো অর্থ খরচ হবে না, অনর্থক জলের মতো অর্থ খরচ হবে না বা নষ্ট হবে না। প্রথমেই বলেছি হলুদ কাপড় আনতে, সেই হলুদ কাপড়ের মধ্যে একটা টাকার কয়েন, একটু পদ্ম বীজ, 3, 5 বা 7 এরকম পদ্ম বীজ হলুদ কাপড়ের উপরে রাখবে, একটি 16 আনার কয়েন রাখবে এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে যে হলুদ রঙের ফুল দিয়েছ সেই ফুল ওই কাপড়ের মধ্যে রাখবে, রেখে বেঁধে শ্রীকৃষ্ণের চরণে সারা রাত রাখবে। পরের দিন জন্মাষ্টমীর পালনের সময় সেই কাপড়টি তুলে নেবে শ্রীকৃষ্ণ চরণতল থেকে। এরপর সেই হলুদ কাপড়, 1 টাকার কয়েন এবং ওই বীজ, শ্রীকৃষ্ণের প্রসাদী হলুদ রঙের ফুল একটি কাপড়ের মধ্যে যেটা রেখেছে ভালো করে পুঁটলি বানিয়ে নিয়ে সেই পুঁটলাটা রাখবে আলমারির ভিতরে, যেখানে টাকা পয়সা থাকে বা বাড়িতে যেখানে ঠাকুরের মন্দির আছে বা ব্যবসা হলে ব্যবসা স্থলেও ওই পুটলাটা রাখতে পারো। আর যদি কোনো দরজার সামনে যেখান দিয়ে ঢুকছো ওখানেও পুটলাটা বেঁধে রেখে দিতে পারো, বা কোনো কেউ যদি পড়াশোনা করে সেও বইয়ের মধ্যে রেখে দিতে পারো। এটাই এক বছর ধরে এই পুটলাটা ভালো করে রাখো। কর্মজীবনে বাধা দূর হবে, চাকরির কোনো সমস্যা থাকবে না, অবিবাহিতদের বিয়ে হবে। এই উপায়টা কিন্তু অবশ্যই জন্মাষ্টমীর দিন করো, দেখো এই টোটকাটা করলে কিন্তু খুব উপকার হবে। আর প্রত্যেককে বলবো জন্মাষ্টমীটা যে যেভাবেই পারো অবশ্যই জন্মাষ্টমীটা পালন করো। জন্মে জন্মাষ্টমী মরে খুঁটে রামনবমী, একটা তো প্রবাদ বাক্য আছেই, আবারও বলবো। আর ওই দিনকে নাড়ু গোপালকে অবশ্যই নারকেলের নাড়ু, মাখন মিছরি, তারপরে তালের ফুলুরি, তালের বড়া, তালের লুচি, তালের সুজি, অনেক কিছু হয়, তালের পায়েস, যে যেমন পারো নাড়ু গোপালকে, লাড্ডু গোপালকে দাও এবং খুব সুন্দর করে সাজাও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, বিদায়। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণের জয় কথাটি লিখতে ভুলো না।